আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব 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 ভালো আছেন। আমি আজকে আবারও চলে এসেছি নুরজাহান সুপার মার্কেটের আলবি ফ্যাশনে Eid collection. Viewers, Eid collection নিয়ে চলে এসেছি। এর আগে একটি ভিডিও করেছিলাম, ঠিক আছে ভিউয়ার্স, এর আগে কিউবেন কলার কিছু শার্ট দেখিয়েছিলাম ভিউয়ার্স, খুবই সুন্দর সুন্দর শার্টগুলো দেখিয়ে দিয়েছিলাম এবং প্রাইস সম্পর্কে কিছুটা আইডিয়া দিয়ে দিয়েছিলাম ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন এবার কিন্তু রমজান মাসে ঈদ উপলক্ষে, ঈদ উল ফিতর উপলক্ষে অনেক সুন্দর সুন্দর শার্ট কালেকশনগুলো এসে পড়েছে ভিউয়ার্স। পুরো সব জুড়ে শুধু শার্ট আর শার্ট, তাঁতের শার্ট দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, স্টেপ, খুব সুন্দর সুন্দর কালেকশন। আশা করি কালেকশনগুলো আপনারা কিনতে অবশ্যই চলে আসবেন আলবি ফ্যাশনে, নুরজাহান সুপার মার্কেট ভিউয়ার্স। তো ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনারা ভালো আছেন?
তো ভাই এবার ঈদের বেচা বিক্রি কিরকম চলছে আপনাদের?
আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক ভালো।
তো অনেক তো কালেকশন দেখতে পাচ্ছি। তো ভাইয়া আপনি এই শার্টগুলার প্রাইস সম্পর্কে একটু আইডিয়া দিয়ে দেন কাস্টমারদের। এই যে এখানে যে ভাইয়া, এখানে যে শার্টগুলো দেখতে ফুল স্লিভ শার্টগুলা অনেক কালার তো অ্যাভেলেবেল, তাই না? সাইজগুলো তো অ্যাভেলেবেল আছে।
এটা প্লাস ডাবল পকেট প্লাস টিপ বোতাম।
ওকে ওকে, হ্যাঁ ভাইয়া, প্রাইসটা কত টাকা রাখতে পারছেন একবারে বলে দেন, একবারে কত টাকা প্রাইস?
এটার প্রাইসটা পড়বে অনলি 700 টাকা।
700 টাকা। তো ভিউয়ার্স এগুলো কিনতে পারবেন শার্টগুলা খুবই সুন্দর, এবং এটা চাইনিজ কাট না, ঠিক আছে, স্ট্রেট কাট, নিচে কিন্তু সমান কাট, ঠিক আছে। এগুলো কিন্তু বর্তমান ট্রেন্ডে আছে। কালারগুলো অনেক ধরনের কালার আছে, লুজ বিটন প্রিন্টের আছে, চেক প্রিন্ট ছাড়া সব ধরনের প্রিন্ট আছে। তো ভিউয়ার্স এই প্রিন্টের যে এখানে যেগুলো দেখতেছি উপরে সবগুলো কি সেম প্রাইস?
হ্যাঁ হ্যাঁ,
এই প্রিন্টের যেগুলো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, প্রত্যেকটি শার্ট কিনতে পারবেন মাত্র 700 টাকায়। 700 টাকা হলে এই পুরোগুলো কিনতে পারবেন। ভাইয়া এই যে এখানে এক কালার যে শার্টগুলো দেখতে পাচ্ছি, এক কালার, এই শার্টগুলোর প্রাইস কিরকম হবে ভাইয়া? এই শার্টগুলোর প্রাইস কিরকম হবে? হ্যাঁ
এগুলোর প্রাইস অনেকই ভালো, এটা সবাই আমাদের মতো যারা আছে তারা সবাই নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, মাত্র 600 টাকা ভিউয়ার্স, মাত্র 600 টাকা।
অনলি প্রাইস 600 টাকা, মাত্র 600 টাকা। অনেক কাপড়গুলো অনেক ভালো,
কাস্টমার আছে আশেপাশে, তারপরে বলে দিচ্ছি মাত্র 600 টাকা হলে কিন্তু আপনারা এই ধরনের প্রোডাক্টগুলো কিনতে পারবেন। খুবই সুন্দর, ফেব্রিকটা খুবই আরাম, গরমে পরার জন্য খুবই আরাম হবে।
খুবই স্ট্যান্ডার্ড,
কালারগুলো সাইজগুলো তো অ্যাভেলেবেল ভাইয়া, তাই তো?
অ্যাভেলেবেল সাইজ আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আর এখানে যে প্রিন্টগুলো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালার এবং প্রিন্ট অ্যাভেলেবেল রয়েছে, কাস্টমার রয়েছে এখানে অ্যাভেলেবেল। আসলে যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, লেখা আছে একদম 850 টাকা।
এগুলো হলো ড্রপ শোল্ডার, এগুলো হলো ড্রপ শোল্ডার, ঠিক আছে।
এই যে ড্রপ শোল্ডার
এই প্রাইসগুলো অনলি এখানে প্রাইস দেওয়া আছে, তারপর আমরা এখান থেকে এখানে 50 টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে যেই আসবেন আপনারা, যারা অনলাইন থেকে আসবেন
একদম 850 টাকা। এখান থেকে কিছুটা ডিসকাউন্ট করে দিন ভাইয়া, 50 টাকা ডিসকাউন্ট করে দেওয়া যাবে। ওকে ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন হিটেনের যে ড্রপ শোল্ডারগুলো রয়েছে স্পোর্টস ফেব্রিকের, এগুলো রাখা যাবে 800 করে, 800 টাকা, অনলি 800 টাকা হইলে এগুলো কিনতে পারবেন, খুবই সুন্দর।
কাস্টমারের জন্য 850 টাকা।
ওকে, আর এই হাফ স্লিভ যেগুলো রয়েছে, যে পাশে এক কালার যে হাফ স্লিভগুলো রয়েছে, এগুলো কত টাকা হবে প্রাইস ভাইয়া?
এইগুলো প্রাইস পড়বে অনলি 700 টাকা।
700 টাকা, অনলি 700 টাকা হলে ভিউয়ার্স এই শার্টগুলো আপনারা কিনতে পারবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর কিউবেন কলার ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর ভাইয়া।
এই খুবই স্ট্যান্ডার্ড, এগুলো কালারগুলো অনেক সুন্দর, 8-9টা কালার আছে।
ওকে ভিউয়ার্স, এখন সময় কম, আসলে বেশি সময় দেখাইতে পারবো না আপনাদেরকে।
সাইজ অ্যাভেলেবেল,
ভাইয়া এই যে এখানে যে জর্জেট শার্টগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, জর্জেট ফেব্রিকের, এগুলো তো কালার অ্যাভেলেবেল রয়েছে তাই তো?
ঠিক আছে। এগুলো কালার সুন্দর সুন্দর কটা কালার আছে, ঠিক আছে।
একটু কালার দেখিয়ে দিন তো ভাইয়া কয়েকটা, কয়েকটা।
আমি একটা করে দেখাই দিচ্ছি। এই একটা কালার আছে পিঙ্ক, ঠিক আছে, বাঙ্গি কালার যেটা বাংলায় বলে, ঠিক আছে।
খুবই সুন্দর বাঙ্গি কালার বলে ভাই এটাকে। তো ভাই প্রাইসটা কিরকম একটু আগে বলে দেন, প্রাইসটা শুনতে চাই।
এগুলো প্রাইস সীমিতই, ঠিক আছে, ফিক্স একদম 800 টাকা, 800 টাকা।
কত টাকা রাখা যাবে? 800 টাকা। 800 টাকা হইলে ভিউয়ার্স এগুলো আপনারা কিনতে পারবেন। খুবই সুন্দর শার্টগুলো দেখতে পাচ্ছেন, কালার আছে অ্যাভেলেবেল, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে। White colour, blue colour, cream colour, ash colour, সব ধরনের কালারগুলো অ্যাভেলেবেল দেওয়া আছে। তো ভিউয়ার্স প্রাইসের সঙ্গে কিছু আইডিয়া দিয়ে দিলাম। আর এখানে যেগুলো দেখছেন ট্রাউজার, ট্রাউজার তো alvi fashion অলওয়েজ থাকে, সবসময় ট্রাউজার কালেকশন আপনারা পেয়ে যাবেন। ট্রাউজার কিন্তু একদম দিয়ে দেওয়া আছে। এই যে এটা প্রাইস মুখে বললাম না, প্রাইস হচ্ছে এটা, এটা হচ্ছে একদম। এখান থেকে যেগুলো কিনতে পারবেন ট্রাউজার, সেগুলোর প্রাইসটা এটা পড়বে। এই যে এই পাশে কিছু আছে লিজেন্ডের ট্রাউজার ভাইয়া, খুবই সুন্দর। এখানে দুই তিনটা কোয়ালিটি আছে, একটা হচ্ছে লিজেন্ড, ঠিক আছে, একটা হচ্ছে লিজেন্ড, একটা হচ্ছে স্কোরা, স্কোরা ব্র্যান্ডের আপনার মাইক্রো ফেব্রিক, খুবই সফট, খুবই আরাম। এটা কিন্তু জগার্স স্টাইল। মাইক্রো ফেব্রিকের যেগুলো দেখতেছেন ভিউয়ার্স, এগুলো কিন্তু আপনার joggers style, joggers style, size available রয়েছে। কালারগুলো সুন্দর সুন্দর ভিউয়ার্স। প্রাইস পড়বে এটা কত ভাইয়া প্রাইস? আচ্ছা আচ্ছা, প্রাইস পড়বে 750 টাকা এটা। এগুলোর প্রাইস পড়বে 750 টাকা। লিজেন্ডের যেটা দেখতেছেন ভিউয়ার্স, লিজেন্ডের এটা প্রাইস পড়বে অনলি 800 টাকা। 800 টাকা হলে লিজেন্ডের এই ট্রাউজারগুলো আপনারা কিনতে পারবেন, খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর। এই যে ভিউয়ার্স, তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে এখানে কিছু রয়েছে তাঁত ফেব্রিকের, খুবই সুন্দর কালেকশনগুলো ভিউয়ার্স, খুবই সুন্দর। প্রত্যেকটা স্টেপ ফেব্রিকটা দেখিয়ে দিচ্ছি। এই যে সম্পূর্ণ সুতা, এটা কিন্তু সম্পূর্ণ সুতা, এটার মধ্যে কিন্তু অন্য কোনো কিছু মিক্স করা হয় নাই, সম্পূর্ণ সুতা। অনেক কালার আছে ভিউয়ার্স, স্টেপ ডিজাইনগুলো কিন্তু চেঞ্জ আছে, অনেক ধরনের ডিজাইন রয়েছে এখানে। এগুলার প্রাইস পড়বে অনলি 700, 700 টাকা মাত্র। 700 টাকা হলে প্রোডাক্টগুলো কিনতে পারবেন, একদম ফিক্সড প্রাইস বলে দিলাম। 700 টাকা হলে প্রোডাক্টগুলো আপনারা কিনতে পারবেন। খুবই সুন্দর সাইজগুলো অ্যাভেলেবেল আছে, এম এল এক্সেল তিনটা সাইজ হবে, এম এল এক্সেল। এই যে ভিউয়ার্স পপকর্ন ফেব্রিক, সবাই মোটামুটি পরিচিত এই ফেব্রিকটার সাথে আমরা। খুবই সুন্দর, অনেকগুলা কালার রয়েছে, অনেকগুলা কালার রয়েছে ভিউয়ার্স, সবগুলো দেখানো সম্ভব না, যা শুধু আইডিয়া দিয়ে দিলাম। এই প্রোডাক্টগুলো আপনারা কিনতে পারবেন, ঠিক আছে। প্রাইসটা কম আছে, ঈদ উপলক্ষে এগুলা কিন্তু খুব কম দামে আপনারা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। ট্রাউজারগুলো দেখাই দিয়েছিলাম আপনাদেরকে। এই যে এখানে ব্ল্যাক বার্সের হাফ স্লিভ শার্ট, খুবই সুন্দর প্রিন্টের জিন্স ফেব্রিক, অনেক ধরনের শার্ট আছে ভিউয়ার্স, দেখতে পারবেন। এই যে এই পাশে যেগুলো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর প্রিন্টগুলো কিন্তু অস্থির, এক কথা ওয়াও, এক কথা ওয়াও ভিউয়ার্স, প্রিন্টগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর। সবাই ব্যস্ত, কেউ ভিডিও করতে হেল্প করতে পারতেছে না, তো আমি একা একা ভিডিও করতেছি প্রাইসটা জেনে জেনে। খুবই সুন্দর কালারগুলো, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর।
এগুলোর প্রাইস রাখা যাবে একদম 700, ঠিক আছে? মাত্র 700 টাকা হইলে প্রোডাক্টগুলো কিনতে পারবেন। খুবই সুন্দর ভিউয়ার্স। এই শর্ট প্যান্ট রয়েছে এখানে, খুবই সুন্দর কালারগুলো অ্যাভেলেবেল রয়েছে। এখানে যে পপকর্ন কাপড়ের শার্টগুলো দেখছেন, এগুলোর প্রাইস পড়বে অনলি 600 টাকা, মাত্র 600 টাকা হলে কিনতে পারবেন। এখন দেখাবো ভিউয়ার্স, এই যে গত ভিডিওতে কিন্তু এই প্রত্যেকটি শার্ট দেখিয়ে দিয়েছিলাম, এগুলো এখন কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার এসেছে, দেখতেছেন ভিউয়ার্স, খুব সুন্দর কালারগুলো অ্যাভেলেবেল। যেটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা হোম ডেলিভারি নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খুব সুন্দর অ্যাভেলেবেল কালার রয়েছে এখানে, যেইটা পছন্দ হবে সাইজ অ্যাভেলেবেল রয়েছে, আপনারা কিন্তু কিনতে পারবেন। প্রাইস পড়বে অনলি 600 টাকা, ঠিক আছে ভিউয়ার্স? অনলি 600 টাকা হইলে প্রোডাক্টগুলো কিনতে পারবেন। এই যে ওয়াও, খুবই সুন্দর ভিউয়ার্স। কাস্টমার দেখেন অ্যাভেলেবেল এখানে রয়েছে, কাস্টমার দেখতেছে, প্রোডাক্ট দেখতেছে। ভিউয়ার্স অবশ্যই আসবেন শপে। ভাই সব লোকেশনটা একটু বলে দিতেন ভাইয়া।
সব লোকেশনটা হলো ঢাকা কলেজের ঠিক উল্টা পাশে নুরজাহান সুপার মার্কেটের দোতলায়। দোতলায় হলো আমাদের উইন্টার আইটেমের দোকান, আর তিনতলায় হলো আমাদের সামার আইটেমের দোকান। সামার আইটেমের যে শপটা আছে ওটা হলো তিনতলায় 1 নম্বর গলি 55 নম্বর দোকান।
55 নাম্বার দোকান।
তিনতলায় 1 নম্বর গলি 55 নম্বর দোকান।
এই যে 55 নাম্বার দোকানে আসলে এই ধরনের সুন্দর সুন্দর ইউনিক শার্টগুলো আপনারা পেয়ে যাবেন।
আসলেই এই
সো ভিউয়ার, যারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন।
আসলেই আপনারা পাবেন। আসেন ভাইয়া।
সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন, এতে কি হবে, আমাদের বানানো ভিডিওগুলো যখনই আপলোড করা হবে তখন ওই ভিডিওটির নোটিফিকেশন সবার আগে চলে যাবে আপনার কাছে সব সময়। সো ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।